হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের একশত বিয়াল্লিশতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের ষটত্রিংশ বা ছত্রিশতম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ। তো শ্লোকটি হচ্ছে অর্জুনের। অর্জুন উবাচ ওম অথ কেন প্রযুক্ত অয়ম পাপম চরতি পুরুষ অনিচ্ছন্নপি বার্ষ্ণেয় বলাদিব নিয়োজিত। আবার পাঠ করছি। অর্জুন উবাচ ওম অথ কেন প্রযুক্ত অয়ম পাপম চরতি পুরুষ অনিচ্ছন্নপি বার্ষ্ণেয় বলাদিব নিয়োজিত। অনুবাদ। অর্জুন বললেন, হে বার্ষ্ণেয়, মানুষ কার দ্বারা চালিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হয়েই পাপাচরণে প্রবৃত্ত হয়? এই শ্লোকে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের নিকট প্রশ্ন করছেন যে হে বার্ষ্ণেয়, অর্থাৎ ভগবানকে তিনি বার্ষ্ণেয় বলে সম্বোধন করছে সম্বোধন করছেন, অর্থাৎ যিনি বৃষ্ণি বংশধর, যিনি বৃষ্ণি বংশধর তাকে বার্ষ্ণেয় বলা হয়। এবং তিনি প্রশ্নটা করছেন যে মানুষ কার দ্বারা পরিচালিত হয়ে নিজের ইচ্ছে না থাকা সত্ত্বেও জোরপূর্বক বা বলপূর্বক পাপকর্মে নিয়োজিত হয়? এই প্রশ্নটা অর্জুন করল। অর্থাৎ নিজে পাপ আচরণ করার ইচ্ছে না থাকা সত্ত্বেও কে তাদেরকে জোর, মানুষদেরকে জোরপূর্বক পাপা পাপ করার জন্য বাধ্য করে, এই প্রশ্ন অর্জুন করলো। এবং পরবর্তী প্রশ্নে আমরা ভগবান শ্রীকৃষ্ণ কি উত্তর দিচ্ছেন সেই উত্তরটা আমরা দেখব। কার আসলে কার দ্বারা পরিচালিত হয়ে মানুষ পাপাচরণে প্রবৃত্ত হয় নিজের ইচ্ছে না থাকা সত্ত্বেও, এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। আর আরেকটা বিষয় যেটা বুঝতে পারলাম, অর্জুন কিন্তু যুদ্ধক্ষেত্রে, আর ভগবান শ্রীকৃষ্ণ তাকে যুদ্ধ করার জন্য সমস্ত পরামর্শ প্রদান করা শুরু করেছিলেন, কিন্তু অর্জুন আমাদের জন্য এই সমস্ত প্রশ্নগুলো করে নিল। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে অর্জুন শুধু নিজের জন্য প্রশ্ন করেনি, আমাদের জন্য প্রশ্নগুলো করেছিল। কারণ অর্জুন সেখানে যুদ্ধের জন্য সব সব প্রশ্ন করার কথা ছিল, কিন্তু এখানে অর্জুন কার দ্বারা নিয়োজিত পরিচালিত হয়ে পাপকর্মে নিয়োজিত হয়, এই সমস্ত সমস্ত আরো আমরা পূর্বেও দেখেছি অনেক প্রশ্ন করেছে। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে অর্জুন জগৎবাসীর কল্যাণের জন্যই সব প্রশ্নগুলো ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে করে নিচ্ছে। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম।
তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: ভগবানের অবিচ্ছেদ্য অংশরূপে জীব মূলত চিন্ময়, পবিত্র এবং সমস্ত জড় কলুষ থেকে মুক্ত। তাই সে প্রকৃতিগতভাবে জড়জগতের পাপের অধীন নয়, কিন্তু সে যখন জড়জগতের সংস্পর্শে আসে তখন সে বিনা দ্বিধায় নানা রকম পাপকর্মে লিপ্ত হয়, এমনকি কখনো কখনো অনিচ্ছাকৃতভাবেও। তাই এখানে অর্জুন জীবেদের এই বিকৃত স্বভাব সম্পর্কে শ্রীকৃষ্ণের কাছে যে প্রশ্ন উত্থাপন করেছেন তা খুবই সঙ্গত। যদিও কখনো কখনো জীব পাপকর্ম করতে চায় না, তবুও সে পাপকর্ম করতে বাধ্য হয়। তবে আমাদের দেহের মধ্যে স্থিত পরমাত্মা আমাদের পাপকর্ম করতে অনুপ্রাণিত অনুপ্রাণিত করেন না, কিন্তু অন্য কারণে সেটি হয়ে থাকে, যা ভগবান পরবর্তী শ্লোকে বর্ণনা করেছেন। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে কিংবা মন্তব্য প্রদর্শন সহ যে কোনো কিছুতে কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকলে আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হবে পরবর্তী দিবসে, পরবর্তী পর্বে, পরবর্তী পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।